কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। এ বয় এই গজলটা মরহুম হুজুরের যৌবন কালে, তখন আমরা ছাত্র হাটহাজারীতে, তখন গেছিলাম চরমোনাই, আরো না হলেও পঁচিশ তিরিশ বছর আগে। ছোট বাচ্চায় গজলটা চরমোনাই মাইটা গাইছিল। আল্লাহু আকবার, হায় রে কান্না। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না গরে, পাগল মনটা রয় না গরে, কেমনে কই সেই কাহিনী। আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি, আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। মরহুম পীর সাহেব হুজুর একটা কালো মানুষ ছিল। উজানির কারি ইব্রাহিম সাহেব ওনাকে বলতো কালো ময়না, বরিশালের কালো ময়না। এই কালো ময়না রে উজানির হুজুরে খেলাফত দিছিল, যেরকম আল্লাহু আকবার। কিন্তু এই চেহারা যে দেখছে, যে মহব্বতের নজরে যে যে একবার দেখছে আর বলতে পারবে না। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দোস্ত, বাকি আর আগাইতে পারবো না, আমার দিলে সইবে না। প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়। আমি দেখছি ছোটকালে হুজুর এসে বয়ান করতে পারতো না, মুরিদের যন্ত্রণায় বয়ানে করতে পারতো না, পাগল হয়ে যেত, গড়াগড়ি করতো, কি তাসির ছিল বয়ানে। উজানি কারি সাহেব রহমতুল্লাহ যখন বয়ান করতেন, কাঁটা তার খেজুর গাছে উঠে যেত মানুষ, কাঁটা কাঁটা খেজুর গাছ। পুষ মাসের দিনে বয়ান করতেছে, কিন্তু মনে হয় যেন গায়ে আগুন ধরে গেছে। কচুটি ফেনার মধ্যে নাকটা জাগায়া সমস্ত শরীর ফাঁকারের মধ্যে, এই ধূপচারের মধ্যে, গর্তের মধ্যে, খালের মধ্যে, পুষ মাসের শীত, কম্বল খাতা গাওতে থাকা যায় না, জ্যাকেট গাওতে থাকা যায় না, আস্তা পানিতে এই পর্যন্ত নাকটা জাগায়া এইভাবে শুনতো বয়ান শুনতো, আগুন ধরে যেত গায়ের মধ্যে। কি স্পিরিট ছিল বয়ানে, কি তাসির ছিল, আল্লাহু আকবার, তাসির ছিল।
উজানির কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুরকে যখন খেলাফত দিলেন, চল্লিশ পঞ্চাশ জন লোক দিছে সাথে, তোরা সবাই এসাকরে দেয়া চরমোনাই দিয়ে লঞ্চ দিয়া, উজানির থেকে লঞ্চ দিয়া একবারে মেঘনা দেয়া যায় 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 পদ্মায় পরে এইভাবে যাইতে যাইতে বরিশাল পৌঁছে, একটা লঞ্চ ভরে দিয়াইতে গেছে। আহারে, এই নাই, হুজুর কই গেল, হারায় গেছে, এই গেছে, ওই গেছে, কোথায় নাই, মসজিদে, একটু পরে মসজিদে নাই, মাদ্রাসায়, একটু কুতুবখানায়, একটু অজুখানায়, একটু ওরে কই নাই, খুঁজতে খুঁজতে হুজুর কই কই, ও নিম গাছের তলে একটা বাঙ্গা মোড়া নিয়ে বৈশা গুরুস্থানের দিকে চায় কাঁদতেছে। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবারে ময়না উড়িয়া, একদিন তো যাইবারে পাখি ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। হাইর কান্না কাকে বলে, খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই দৌড়ায় গেছে গুরুস্থানে, দেখো পাইছি পাইছি পাইছি, এখানে আছেন সবাই, এখানে হুজুরে পাইছি। মসজিদে নাই, কুতুবখানা নাই, নদীর পারে বাড়ি, নদীর গুটো ঘাটে গেছে, ওখানে কোনো হুজুর অজু বানাইতে গেছে কিনা নদীর ঘাটে, ওখানে যা, কোথাও নাই। পাওয়া গেছে কোথায়? গুরুস্থানে। ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্বাজানকে পাঁজা মারে ধরছি, কুলে করে বাবাকে বাড়িতে নেব একা একা, গায়ের মাঝে কাপড় নাই, একটা পাতলা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচকল্লি টুপি পরা। যখন মোটা আল্লাহু আকবার জ্যাকেট গাও দিয়ে থাকা যায় না, এমন ঠান্ডার মধ্যেও পাতলা গেঞ্জি গায়ে দেয়া। আমি গায়ের মাথায় হাত দিয়ে দেখি মরণের ভয়ে, কবরের ভয়ে মরগাম দিয়ে দিছে সমস্ত শরীর, সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। ওই টাইমে তো শরীর ঘামানোর কথা নয়, ঘামাইলো কেন? কবরের ভয়ে, মরণের ভয়ে। আল্লাহু আকবার। এমন ভাবে ঘামাইছে। মরহুম ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্বাজানকে আমি কাঁধে নেই, পিছলায় পড়ে যায়, আমি কাঁধে ওটাই বাবা আবার পড়ে যায়। বাবা কয়, ফজলুল করীম আমাকে নিস না, এ সৈয়দ তুই আমারে নিস না, সৈয়দ সৈয়দ ডাকতেন। এসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি মরহুম হুজুরের সৈয়দ ডাকতেন, সৈয়দ তুই আমার নিস না।
উনি বলতেন, আব্বা জান আপনি কুতুবখানায় চলেন, সেখানে কান্দেন, এখানে যা কিছু করেন করেন, কিন্তু এখানে গুরুস্থানের মধ্যে উদাম গায়ে ঠান্ডার মধ্যে কেমনে থাকবেন? এ অন্ধকারের মধ্যে কুয়াশার মধ্যে আপনাকে ভয় লাগে না? আপনি এখানে একা একা কেন থাকেন? আল্লাহর ওলি ডাক দেখো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, করবারি সারিয়ায় জংলায় তাকিত, গরবারি সারিয়ায় জংলায় তাকিত। আইরে কান্না, কই গেল ওই দিন, কোথায় গেল ওই দিন? আল্লাহরে কানতেছে, এরপরেও জোর করে নিয়ে গেছে, কুতুবখানার মধ্যে নিয়ে বসাইছে। আব্বা জান এখানে বসে কান্দেন, জামা কাপড় কাঁথা কম্বল আইনা দিছে, জামা কাপড় আইনা দিছে, জায়নামাজ এখানে বসে কান্দেন, ওখানে কেন? আল্লাহর কুতুব ডাক দিয়ে কয়, সব জায়গায় বাজান কান্না আসে না, কান্নারও জায়গা লাগে। আল্লাহ নবীকে কবর জিয়ারত কইরো, কবর জিয়ারত করলে কবরবাসীও তোমার দ্বারা উপকৃত হবে, তুমি নিজে উপকৃত হইবে, শক্ত মন নরম হবে। কথা কোন ঠিক কিনা? কবর দেখলে কবরের কথা মনে হবে, শক্ত মন নরম হবে। কবরবাসীদের জন্য দোয়া দুরুদ পাঠাইলে তাদের জন্য ইসালে সওয়াব হবে, তারা উপকৃত হবে, তোমার অন্তর নরম হবে। আল্লাহর ওলিকে নিয়ে যখন বসে দিছে কুতুবখানায়, আল্লাহর ওলি আবার কান্না শুরু করছে, জীবনে না করিলাম বন্দিগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম, অবশেষে খাটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। ও দোস্ত, বলতেছিলাম এই জন্য আহলুল্লাহদের সহবত লাগবে, আল্লাহদের সহবত লাগবে, নতুবা তাকওয়া অর্জন করতে পারবা, কিন্তু এই তাকওয়া ধরে রাখতে পারবা না। তাকওয়া যদি ধরে রাখতে হয় আল্লাহওয়ালাদের সহবতে যাইতে হবে। জীবনের হিসাব নিকাশ মাঝে মাঝে যায় শোনাইতে হবে। হুজুর, আপনার কাছে মুরিদ হওয়ার আগে নামাজ ছাড়ার অভ্যাস ছিল, মুরিদ হওয়ার পরে নামাজ পড়ার অভ্যাস হইছে। আপনার কাছে মুরিদ হওয়ার আগে পর্দা না করার অভ্যাস ছিল, বউকে উলঙ্গ রাখার অভ্যাস ছিল, কিন্তু আপনার কাছে মুরিদ হওয়ার পর পর্দা করার অভ্যাস হইছে, বিবিরে বুরকা পরানোর অভ্যাস হইছে। আপনার কাছে মুরিদ হওয়ার আগে জিকির করার অভ্যাস ছিল না, এখন জিকির করার অভ্যাস হইছে। আপনার কাছে মুরিদ হওয়ার আগে সুদে টাকা লাগাইতাম, আপনার দরবারে মুরিদ হওয়ার পরে সুদ আমি সম্পূর্ণ ছেড়ে দিছি। এইভাবে আমলের মুহাসাবা, দৈনন্দিন আমলের মুহাসাবা শোনাইতে হবে। দিনে দিনে তরক্কি হবে, দিনে দিনে তরক্কি হবে। একদিন তুমি ওয়াহদানি জিন্দিগি লাভ করে আল্লাহর মারেফতের ধন অর্জন করে জান্নাতের মেহমান হইতে পারবা। আল্লাহ আল্লাহদের সহবতে যাওয়া ছাড়া আল্লাহ আল্লাহ হওয়ার কোনো বিকল্প নাই। বলতেছিলাম হযরত পীররা তো জান্নাত দিতে পারবে না। মরহুম শেখ ও মুর্শিদ ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহির বয়ান এখনো ইউটিউবে পাওয়া যায়, অহরহ পাবেন। কোন পীর যদি জান্নাতে নিতে পারে, এটা কিরকম বিশ্বাস করে, এর জন্য জান্নাত হারাম। পীর কোনোদিন জান্নাত দিতে পারবে না, পীর জান্নাতের পথ দেখাইতে পারবে। আপনি চরমোনাই বয়ানে যাবেন, ফাল্গুনে যান আর অগ্রাণে যান, প্রথম উদ্বোধনী বয়ানের মধ্যে হুজুর বলে, এই শেখ সাহেব রহমতুল্লাহ বলছে, ফজলুল করীম রহমতুল্লাহ বলছেন, বর্তমান রেজাউল করিম মুদ্দাজুল আলী প্রথম উদ্বোধনী বয়ানের মধ্যে বলবে, যারা চরমোনাই এসছেন, ব্যবসা বাণিজ্যের খুব লস খাইতেছেন, চরমোনাইয়ের ময়দানে ঘুরে আসি, ব্যবসা বাণিজ্য যাতে ভালো হয়, আপনারা ফেরত লঞ্চে চলে যান। এখানে কোনো ব্যবসা বাণিজ্যের কোনো টিপস দেওয়া হয় না। যারা আসছেন ছেলে মেয়ে হয় না, দেখি চরমোনাই যাই, যদি তিনটা দিন থাকার বরকতে একটা ছেলে মেয়ে পায়া যায়, মনোযোগ দিয়ে শুনলে আশা করি আল্লাহ হেদায়েত করতে পারে। এই ভিক্ষুক সেজে এখানে থাকেন, লালায়িত হয়ে থাকেন, আল্লাহ হেদায়েত দিবে, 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 দিবে ইনশাআল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আজকে পথ পাইতেছে কেন? এই সহবতের বরকতে। এই জন্য দোস্ত, আল্লাহ আল্লাহদের সহবতে যাইতে হবে, কর্মী হইতে হবে।
আওয়ামী লীগের যদি কেউ কর্মী হয়, বিএনপির লোক যায় জীবনে তারা দাওয়াত দিত না। কি লেগে? এটা কর্মী, এরা দাওয়াত দিলে এটা কি কাটটা বাট্টালো তো জীবনে নৌকা বলতো না, এরা দাওয়াত দিলে লাভ কি? বিএনপির কর্মীর জীবনে আওয়ামী লীগ যায় দাওয়াত দিত না, এত জীবন কাটলো ধানের শীষের লেগে, এরা নৌকা দাওয়াত দিলে আইবনি আইতো না। আল্লাহর কর্মী হয়ে যান, জিকিরের কর্মী হয়ে যান, সুলুকের কর্মী হয়ে যান, শয়তান কোনোদিন আপনার কাছে যাবে না। আর শয়তান বলবে এর কাছে যাইলে কোনো লাভ নাই, তো এই তো আল্লাহর কর্মী হয়ে গেছে, এই এই রাস্তা সে কর্মী হয়ে গেছে, এরে দাওয়াত দিলে কি লাভ হবো? এরে কাইটিয়া বাইটিয়া লাইলে ওই আল্লাহর কথাই বলবে, আল্লাহর কথাই বলবে। যেরকম সুবহান।